আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো। এখন আমরা একজন আরেকজনের কোলাবরেশন পার্টনার, একজন আরেকজনের ওয়েল উইশার, একজন আরেকজনের ভালো চাবো, এটাই আমাদের সম্পর্ক।
আমরা এভাবে এভাবে কথা বলবো। শুরু করি।
কিন্তু ভুল হয়েছে, ওইদিকে ওই দিক থেকে ফ্রেমটা
মশা কামড় দিচ্ছে আমাকে।
আমরা বলছিলাম যে ওই ব্যাকগ্রাউন্ড নিতে, আপনারা এদিকে চলে আসছেন সব।
করলে ওই ব্যাকগ্রাউন্ডটা ওইটা পাওয়া যায় ঠিক আছে, ওইদিকে দিছিলাম, সবাই ওইদিকে গেছে, ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল।
এখন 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 আর চেঞ্জ করো, আর অনেক মুভমেন্ট হচ্ছে, অনেক ভিডিও হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
যাক, আর মুভমেন্টের দরকার নেই।
মাই স্টার্ট।
অনেকদিন পর মামুন ভাইয়ের সাথে আসলে
অনুভূতিটা বলে বোঝানোর মতো না, এতটাই ভয়দায়ক যে আমি এখনো বেঁচে আছি কিনা মানে বুঝতেছি না, মারা যেয়ে কথা বলতেছি কিনা সেটাও বুঝতেছি। ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে, আমি একটা ড্রেন পার হতে পারি না।
তারপর
আমার হাইট ফোবিয়া আছে, মোশন সিকনেস আছে, ক্লাস্ট্রোফোবিয়া আছে। এত কিছু থাকার পরও যখন গাড়ি নিয়ে ও যখন একটু একটু জোরে চালায় তখনই আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। বাট মামুন খুব ভালো ড্রাইভ করে, ওর ড্রাইভিং এর হাত এক্সেলেন্ট। ভয়ের জায়গায় ভয়, প্রাণের জায়গায় প্রাণ।
অনেকদিন পর আবার একসাথে ক্যামেরার সামনে আসলেন, তো এই যে
আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি। এতটা দর্শক প্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না, তাই না?
হ্যাঁ, আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা, তাদের ব্রেনের মধ্যেই অনেক সমস্যা, তাই তারা অনেক বেশি জগা করে।
মামুন ভাই, পার্সোনাল সম্পর্ক, এক মিনিট, পার্সোনাল সম্পর্ক যে আপনাদের ভিতরে নাই সেটা বুঝতে
মামুন আমার একটা।
এটা আসলে বোঝার দরকার নেই, আপনারা আমাদেরকে পর্দায় দেখছেন। হ্যাঁ, পর্দা বলতে বোঝাচ্ছে বড় পর্দা, ছোট পর্দা, মোবাইলের পর্দা। তো আপনারা হয়তো আমাদেরকে মোবাইলের পর্দায় দেখছেন। তো পর্দায় তো অনেক রকমই জুটি দেখেন আপনারা। অভিনেতা নিলয় আহমেদের সাথে হিমিয়াপুর জুটি দেখেন, কিন্তু নিলয় আহমেদের ওয়াইফও কিন্তু একজন বড় সেলিব্রিটি। হ্যাঁ, তো এরকম ওর সাথে আমার জুটিটা অনেকে পছন্দ করে, খুবই পছন্দ করে। আমার সাথে কিন্তু আরো অনেকেই কোলাবোরেশন করেছে, কিন্তু সেই জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। সবসময় বলছে মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই। তো দর্শক প্রিয়তাটা যেখানে বেশি, সেটাই তো আমরা আসলে দর্শকের জন্যই তো আমরা আসলে কাজ করি। তাদের ডিমান্ড মামুন। মামুন তো অবশ্যই করবে, এটা তো মামুন অবশ্যই করবে। আর আমিও দোয়া করি ও যেন অনেক বড় একজন অভিনেতা হয়।
মামুন ভাইয়ের সাথে আপনারা যেহেতু বললেন যে জুটি হয়ে কাজ করতেছেন, ভিডিওতে আসবেন, সিনেমাতে আসবেন কিনা বা নাটকে আসবেন কিনা?
আসলে সবকিছু একটা কেমিস্ট্রি দরকার। এটা আসলে আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এখনো সিনেমা বা টিভি পর্যায়ে পৌঁছায় নাই। আমরা ওই ছোট ছোট প্ল্যাটফর্মে আমি আছি আর কি, বাট আমি চাই ও বড় প্ল্যাটফর্মে চলে যায়।
মিউজিক ভিডিও দেখেছি আপনার এবং মামুন ভাইয়ের, অসাধারণ ছিল এবং পাবলিক।
জি।